Wow, what a scenery! আমি যখন ট্রেনে যাইতাম তখন এই সিনারিটা দেখতাম। ওই দেখছেন, জীবনে আসলে বলার বাইরে এই ধরনের জিনিস দেখলে এত ভালো লাগে। ব্যাপারটা খুব কিউট ছিল। আমি জানি না সবাই আমার সাথে একমত কিনা। আর আরেকটা হচ্ছে মজার বিষয় হচ্ছে, আমি যখন সেতুতে দাঁড়াই তখন আমার মাথা মনে হচ্ছে যে সেতুটা আমার নদীর পানির সাথে দুলতেছে। আমার নিচে থামছি। আচ্ছা যাই হোক, অনেক কষ্টের একটা রিস্ক নেওয়ার পরে একটা স্বপ্ন পূরণ করছি। স্বপ্ন মিনস হচ্ছে একটা শখ পূরণ করছি। আসলে I believe that শখের কোনো বয়স নাই, শখের কোনো কিছুই নাই। সো শখ পূরণ করতে হলে অনেক অবৈধ কিছু করতে হয়, সো আমরাও করছি। ওকে, আমরা এখন বের হয়ে যাবো এখান থেকে। বাট ছবি তুলছি অনেক রিস্ক নিয়ে, জায়গা দাঁড়ান, দুইটা গাড়ি যাইতে এখানে অনেক কষ্ট হয়ে যায়, that's why এখানে অনেক অ্যালার্ট করে দিছে। তো এই আর কি, আমরা আসলে জানি ভুল করছি, বাট জিনিসটা ঠিক হয় নাই, I know that. যাই হোক, সেতু থেকে বের হয়ে যাচ্ছি, বাট সেতুটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এটা নিয়ে বলার কিছু নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যমুনা সেতু থেকে mht vlogs bd চলে যাচ্ছে। টাটা।